আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। এত কালো দেখা যাচ্ছে কেন আমাদেরকে?
এটা এখানে ভালো, ওই পাশে ওই ঘরে যাবো।
যাই হোক, আমরা এখন বাইরে বের হচ্ছি। এই কদিন আসার পরে তো শুধু মনে করেন মিম রান্না করছে, আমরা খাইছি। তো বাইরে যেতে যে এত কষ্ট,
আরিফ রান্না করবো, আমরা খাবো।
আজকে বাইরের লোক রান্না করবে, আজকে আমরা খাবো।
ও আজকে আরিফ রান্না করবে, আমরা খাবো। মানে আরিফ
আরিফ ভাই খরচ করবে,
না না, এই কষ্ট দেখে, মিমের কষ্ট দেখে আরে বলছে যে আমি আজকে খাওয়াবো আপনাদের। আমার এই ছোট শালের কষ্ট আর ভালো লাগতেছে না।
আরে বেচারি বাবা, বাসা সুন্দর, আমার টাকা যাচ্ছে না, টাকা গেল বলে।
আমার দুলাভাই সহ্য হয় নাই কেন? তুই কি করছিস বোন? আমি বুঝছি, আমার সম্পদ সব দেওয়া লাগবে।
হ্যাঁ, এত কালো লাগে কেন আমাদের? আমরা তো কালো না, না কালো চশমা দেখে।
কই সুন্দরই তো লাগতেছে ভাইয়া, সুন্দর লাগতেছে না? হ্যালো ভাইয়া,
এটার মধ্যে হলো আলো কমানো হয়।
আর তোমার এই যে না না সুন্দর লাগতেছে।
ওয়াটারপ্রুফ
একটা বাজার লাগা।
কি হইছে, তুই করলি কেন?
না, ঠিক আছে। চামড়া এই যে অনেক দিনের মেকআপ টেকআপ দিই না তো, এই জন্য না এই দিছি যে কি যেন কয় ওটার, কি কয়, ফেস পাউডার দিছি তো, এই জন্য কেমন যেন ভুসা ভুসা হয়ে আছে।
হ্যাঁ, মেকআপ কি দিছো তখন? ও আর যাই বরফ দিয়ে দিতে হয়, নয়তো এরকম হয়।
আর পানিতে থাপড়াই যাচ্ছে।
যাক, আমি মনে করেন মেকআপ করছি, আমারটা একদম পারফেক্ট আছে। হ্যাঁ ভাইয়া,
আমিও মেকআপ করছি, আমারটা পারফেক্ট আছে।
হ্যাঁ আমরা দুই ভাই বোনে একদম জন্মগত মেকআপ।
আমিও মাঝখান থেকে মেকআপ করছি, দেখতেছেন আমার মুখ কত সাদা।
তুমি তাও ব্রাশ মারছো, আমি হেও করে নাই।
একটু ব্ল্যাক কি মারছি, এই যা দেখ তুই টাকা,
এই যেখানে একটা ব্রাশ মারছো, আমি কোনো
আচ্ছা,
এরপর ব্রাশ বলো।
কিছুই,
হ্যাঁ, তিশা অফ করো,
আচ্ছা
আমি একদম পুরো ন্যাচারাল। এই যে এটাও ব্রাশ মারছো।
তিশা অফ করো।
ছবি দুটারে দেখি, দেখি ছবি তুলি তো, একটা ছবি তুলি তো, দেখি একটা বেবি ছবি তুলি। বেবি তাকাও, পরিবেশটা ভালো না, একটু এদিকে আসো, এদিক চাপো, গামছা দেখা যাইতেছে।
এখানে তাকা, এলাম দাও।
হ্যাঁ ছবি দেওয়া যাবে না মানুষের। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক। আপনি তাকাও,
তাকাইছে আপনি আর
ওরে আল্লাহ যে তাকাইছে দেখো, ফিঙ্গার কি করছে এখন,
তুই যুদ্ধ তাই করছো।
কি কিউট লাগতেছে মাশাআল্লাহ। দোনোটা মানুষ বাচ্চাকে দেখেন, দেখেন না?
এই গান বন্ধ কর,
খুব বোলা বোলা। এই তুমি মুখ মুখ ধুইছো?
চুলটাও আছে।
আসো আশ্রয় দি। যাই হোক, ওরা রেডি হয়ে ওদেরকে একটু রেডি, ওরা আমি কিন্তু অলরেডি নাইমে গেছি নিচে, এই যে তারাও নামছে। এখন ঘটনা হয়েছে আমি বলি, আমার মিমের বাসা তালা চাবি খুঁজে পাইতেছে না, তালা চাবি খুঁজে পাইতেছে না। এখন আরো আধা ঘন্টা লাগে এরা খুঁজবে। কয়টা বাজে যে আমরা যা খাবো আল্লাহ জানে। দেখি আমরা বাইরে যাই, বাইরে বাতাস খাই, তার চেয়ে ভালো। চলো। হ্যাঁ সুন্দর আলো আছে এখনো। ইয়েস, হ্যাঁ দেখেন, যাও না মা, যাও না, যাও না। আচ্ছা ওই যে রোজা বুড়িটা, মেয়েটা অসুস্থ, সবাই দোয়া করবেন, অনেক কষ্ট হয় কাশতে ব্যাপার। ওরা বের হয় না কে, তালা কি খুঁজে পাইবো কিনা আল্লাহ জানে। এ বের হও, এ আমরা এই লালবাগ জায়গা ই নিয়ে ওরা আহুক।
আমার কাছে কে তা না হলো তাবিয়া, বসো চলো আমরা জায়গা লালবাগ আয়। এখানে একটা বসার জায়গা আছে, আমি ওই জায়গায় বসছি আর এরা দাঁড়ায় রয়েছে। এই দেখেন এখনো পায় নাই কে তা চাবি, তালা চাবি পায় নাই, পাইছে মনে হয়। দেখি দেখি আইতাছে, ওই যাইছে একজন, ওই পিএম ভিআইপি মানুষ, এক ভিআইপি,
রিক্সা ঠিক করো না, আগে নাইমা কি করছো নাকি?
আরেকটা ভিআইপি। আগে নেমে কি করছে, রিক্সা ঠিক করো নাই। এক ভিআইপি, এই যে সব ডাবল ভিআইপি কে দেখাই। হ্যাঁ দেখেন,
আগে নাইমা করবো নাকি রিক্সায় ঠিক করবো নাকি?
এই যে ডাবল ভিআইপি, ভিআইপি।
আবু গেটে টান দাও।
আর গেটটা টান দাও আব্বু,
চাপ দাও।
রিক্সা কি আসছে?
হ্যাঁ এটাও টান। এই
দেখেন আমি দুই বাচ্চা, এই যে তিন বাচ্চা নিয়ে উঠছি, অনেকদিন পর রিক্সা উঠছে, চোখের মধ্যে কি যেন ঢুকছে। ও আমু তো বাচ্চা, সরি ভুলে গেছে আমার দুই বাচ্চা, আমি একটা বাচ্চার মা, তো এই জন্য হয়ে গেল কয়টা, দুই বাচ্চা না, সরি। তো এখানে একটা ছবি তুলে এমনি, ছবি তো তোলা যাচ্ছে না, তো চলেন যাই আগে। মানে ছবি তোলার জন্য সবসময় একজন লাগে, এটাই তো বুঝলাম না কারণটা কি। এমন করে ছবি তুলতে একটা হয় না ছবি তোলা। এই আরে ছবি রে হইল না, ভিডিও করবো ধরতে পারতেছিস না, দেখা যাচ্ছে না।
দেখা যাইতেছে।
কয় টাকা ভাড়া মামা? কম নাই, 20 টাকা দিলাম তোকে, ভাড়া 20 টাকাই। যাক ওকে। মিমের বাসা থেকে লালবাগ কেল্লা বেশি দূর না, মিমের বাসা থেকে লালবাগ কেল্লা বেশি দূর না। কথা শোনা যাবে না এখন, আজান করছি তো অনেক।
কিন্তু ভালো হয়েছে বেশ।
মানে তোরে পকেটে ঢুকাই রাখবো, এটা বুঝাইতে চাইতে তোরে পকেটে ঢুকাই রাখবো।
না, আমার দেখাইলো এই পকেটেও টাকা লাগবো।
ও দেখি ড্রেসটা আমি দেখলাম মিমের এই মানাইতেছে, আমি করছিলাম তো একটু বেশি মোটা মোটা লাগতেছিল আমাকে। না না তোমাকে লাগতেছে না, তোমাকে পারফেক্ট লাগতেছে, তোমাকে সুন্দর লাগতেছে।
ভারী ও নামো।
কইলাম তোমাকে সুন্দর লাগতেছে ড্রেসটায়, আমি ট্রাই করছিলাম, পরছিলাম, আমার মোটা লাগলো।
তোমাদের ওদের সাথে আমরা যাবো না।
হ্যাঁ, তোমার খালামণি সুন্দর লাগতেছে না?
অনেক মডার্ন মডার্ন লাগছে, মডার্ন বাংলার মডার্ন।
মডার্ন আছে, ছবি তোলা যায় ওই জায়গায়। এতক্ষণ আমরা লিফট আইতে থাক। আচ্ছা ওরা কোন জায়গায় গেছে আমরা কেমনে বুঝবো? কয়াতে গেল না, কয়তলায় যেতেছে? কয়তলায়? এদিকে আসো। নে, আমি একটা ছবি তুলে দেখলাম, ছবি বাইরে লোকেশনে কেমন লাগে। কই আসছে? কততে দিছিল? 3 3। তাহলে আমরা 6 দিছো। তানের জন্য তো হেভি খুশি। আমার ছেলে যখন দুনিয়াতে আসে তখন এটা ছিল লাল না, আস্তে আস্তে কালো হয়ে যেতেছে।
জন্ম দেয়।
এটা লাস্ট পর্যায়ে কি কোন জায়গায় যে দাঁড়াইবো জানি না। হ্যাঁ
এই জায়গায় এটা এই জায়গায় চলে আসবে।
হ্যাঁ, কোনটার মধ্যে ঢুকছে দেখো। ও এটা ঢুকছে। এই একটা আছে না। তো এখানে খাবার নিয়ে চলে আসছে অলরেডি, এসে দেখতেছেন।
বসে পড়ো বাচ্চারা, বসে পড়ো।
তো প্রথম যে খাবারটা অর্ডার দিছিলাম সেই খাবারটা অবশ্য এই প্যাকেজটা ছিল না, এখন আমরা এই প্যাকেজ অনুযায়ী খাবারটা নিয়েছি।
এদিক থেকে, এদিক থেকে একটা ছবি উঠে নিন দেখি। এ সাবিনা আয়।
সাবিনা হলো রোজাকে নিয়ে আসছে, এখানে খাওয়া দাওয়া সব দিয়ে দিছে।
Thank you.
খাও, মজা। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষের পরে এই যে এখন বিল দেওয়ার পাল্লা। তো এখন কয় টাকা বিল হয়েছে উপর আল্লাহ জানে। কত? উইরা উইরা আসো, কত? দেখেন কতটা বিল, কত বাবু? নাটক কেমন করতেছে বাবু, কেমন নাটক করতেছে দেখেন।
খাইছি রে, 5000 টাকা খাই লাইছো।
ঠিকই তো আছে, ডিনার তো 5000 টাকা হবে।
আমি মনে মনে যা বলেছিলাম, দেখো দেখো।
তো 5000 টাকা বিল হয়েছে, 5000 টাকা বিল হয়েছে। এখন মনে করেন শালির মুখ হাসি ফুরাইল। ওরে দেখেন।
আমি খারাপ শর্ট ভিডিও নেই, তুই আমার খা।
কি করতেছে দেখেন।
1 2 3 4 5, পাঁচজনের 5000 টাকা দিয়ে দাও, বাকি দিও।
শেষ, এখন চলে যাব। এই যে দেখেন সবাই রেডি হচ্ছে, বলতেছিল যে এখানে নাকি কেক কাটবে একটু। আমি বললাম যে আমাদের তো এখন যাওয়ার টাইম হয়েছে, খাইতে আসছি, খাওয়া শেষ চলে যাবো, এখানে আড্ডা মারার কিছু নাই তো। হ্যাঁ দেখেন কি হয়েছে, আসো আসো আসো। কত যে রাগ করতে পারে, দেন কেম করে কেম করে। আসো। এই যে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এই জায়গাটা বেশি হয়েছে। আসো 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 বেবি, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ যাও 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 যাও, বের হও, টাটা দাও। এই নুলা, এই যাইতেছে দেখেন, কেউ বিদায় নিতেছে না। কই যাইতেছ? ওকে, আল্লাহ হাফেজ মিম, আল্লাহ হাফেজ
চলো যাও না, আল্লাহ হাফেজ, আগাও।
রো, আল্লাহ হাফেজ। এই দেখেন আমি
ছবি তুলতে খারাপ হবে, বন্ধ করে বন্ধ করো। ছবি উঠছিলাম না আমরা।
মার্কেটে পুরো আল্লাহ গরম দিয়ে দিছে।
আপনার ওটা
মায়না আপ দেয়া
এবার মরিয়মার সাথে একটু প্রতিশোধ নিয়ে নিয়ে আসো।
দেন কি করে,
আমার কি জোরে কান ধরা দিছে দিশা আপা জানো?
দেন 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 অবস্থা দেন। যা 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 যা।
আসো। লিফটে ঘর তুলে দিল।
দেন কি দেন
কি হয়েছে? কি হয়েছে?
লিফট আমার দেন দিছিল দৌড়, এত যে নাদান, কি নাদানের নাদান, দেন রোডের মধ্যে দিছিল দৌড়। এই আমরা দুজন একটু বাইরে যাম, তুমি ওকে নিয়ে যাও গা। কি কোন কোন ছবি তুলে? এ সুন্দর লাগতেছে রে মিম এখন তোরে, এখন সুন্দর লাগতেছে। টাকা টাকা
আল্লাহ, ওরা এখন সুন্দর লাগবে, ওরা সকাল থেকে সুন্দর লাগবে।
দাঁড়া, কি হয়েছে মা? তুমি নর্মালে থাকো মিম।
তবে পেলো।
আম্মুর ভালো লাগে না আম্মুর।
এই তোমার কি কি লাগবে?
এই ওখান থেকে খেলা।
চলো যাও, কি কি লাগবে? আমি কই যাবো? যাও এক একটা কেনো গা। আমি যাবো না মা, যাবো না, যাও। বাইরে এসে দেখেন
দিলে দিলে আসবে।
আমরা বাইরে এলাম পরে, আর বিল বাগারা দিয়ে বাইরে এলো।
চল, আমরা হলো অন্য জায়গায় যাইতে চাইতেছে, আম্মু আর খালা।
মা গো মা, এই তাবিয়ার গোলাপটা বের করে দাও না
এই এই সুন্দর লাগতেছে রে।
কেন? এই তাবিয়াকে গোলাপি কালার পরাই দে, কারণ সেলাই দে তাহলে সুই সুতা দশ।
ছিঁড়ে গেছে কি আছে?
এটা এমনই ওয়ান টাইম জিনিস, টু টাইম ডাস্টবিন। যেটা বলতেছিলাম, আমি এই ব্যাগটা আনছি, আমি তো আরেকটা ব্যাগ নিয়ে দিব কইছি তো, তো এই ব্যাগটা আমি আজকে বাইর করলাম।
না না
আমার বাইরে যাব তো ওই বড় ব্যাগটা নিতে চাইতেছি না।
এই যে লাস্টে নামাজ
এখন আল্লাহ জানে ব্যাগটা ব্যবহার করার পরে কেমন লাগে।
তার মেয়ে এটা দেখে গেছে সিরাকে।
ভালো লাগতেছে না এটা ব্যাগটা তোর কাছে? হ্যাঁ, স্মার্ট না? এবার আমি যেটা বলছি
এই দেখো, এর আগে স্মার্ট মেয়ে দেখো, দেখো আমার মেয়ে কেমন হাসতেছে। এগুলা রে, এটা তাতে
কইতেছেন চাচা আপনি। হ্যালো দেখ
অসম্ভব, তোর মাথা চাইছে পরে দিন করছিস, আমার মাথায় কোনো উকুন নাই।
কই দেই। তা আমরা এক জায়গায় যাবো, যাওয়ার জন্য রেডি হইতাছি। সবচেয়ে মেন কাজ
আর বইনা কিছুদিন দেখা করতে লগে আর বইনা।
তো যেটা আমি দেখানোর জন্য আপনাদেরকে অপেক্ষা করতেছিলাম সেটা আর আমি পারতেছি না দেখাতে।
হ্যাঁ বলো
এই তা নাই, যাও গেঞ্জি পরো, যাও বাবারে বলো গেঞ্জি দিতে যাও, বাবার কাছে যাও।
আপা একটু ভিডিও করতেছে।
এতক্ষণ করস নাই তো যা না রে, আমার এতক্ষণ যেতে সময় যাচ্ছে, এখন যা, জামাই ডাকছে যা। এ দেখেন, হ্যাঁ করে দিম।
তুই না যা যা,
এই মেয়ে না আমার মামা।
জামার কথা ছাড়া তুই লড়তে পারস না।
হ্যাঁ আর একটা দে, আর একটা দে, আর একটা দে।
অবশ্যই আমি জামাইটা খুব
আটটা তোর কেমন লাগছে?
ভালোবাসি। আর হ্যাঁ, আমার মোবাইল এখানে কই?
যাইতে মন চায় না, যেতে মন চায় না। ও মারা যদি মায়া মায়া মিললে পারে
মা মাইয়া মিলা দে আরে এমন
মোবাইল তোমার।
আমি কিভাবে বলবো তোর মোবাইল?
এখন এক মারা ধরি, এক মারা গেছে। লুলা
তোরা মারে না,
নুলা নুলা।
হাত পাতা লিগা মারতেছে না।
আমি জাস্ট।
এ আমি বাইরে এসে দেখেন
দিলে দিলে মারবে।
আমরা বাইরে এলাম পরে, আর বিল বাগারা দিয়ে বাইরে এলো।
চল, আমরা হলো অন্য জায়গায় যাইতে চাইতেছে, আম্মু আর খালা।